সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, বিগত 5ই আগস্টের পর হতে এই পর্যন্ত যতগুলো সমাবেশ, মিছিল, মিটিং, ইফতার মাহফিল বলেন, যতগুলো হচ্ছে, এখন আমাদের নেতাকর্মীদের অভাব নাই। কেননা আমরা দীর্ঘ 15 বছর মামলা হামলার শিকার হয়েছিলাম এবং আমরা জানি আমরা কোথায় কিভাবে প্রোগ্রাম করতে হয়েছে, যেভাবে আমাদের ত্যাগী নেতাকর্মীরা আমরা বারবার ফোন করে এই রাঙ্গুনিয়া থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আমরা নিয়ে যেতাম, অনেক কষ্ট করে এরা রাঙ্গুনিয়ার হইতে চট্টগ্রাম যেত, প্রোগ্রাম করতো। আজকে তারা দেখতেছি মিছিলের সামনে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, কারণ কিছু হাইব্রিড, কিছু আওয়ামী ফ্যাসিস্ট, কিছু আওয়ামী দালালরা আমাদের ওই সমস্ত নেতাদের সাথে আতাত করে আমাদের ত্যাগী কর্মীদের এরা মূল্যায়ন করতেছে না। সুতরাং আমরা আজকের এই ইফতার ও দোয়া মাহফিল থেকে বলতে চাই, ওই ধরনের চাইনা প্রোডাক্ট দিয়ে কোনো কাজ হবে না। কারণ চাইনা প্রোডাক্ট কিছুদিনের জন্য স্থায়ী থাকে। আমরা জানি এদের মনে দুর্বলতা আছে। আমাদের নেতা জননেতা হুম্মাম কাদের চৌধুরী আসলে আপনারা দেখবেন, সেই দীর্ঘ আগেও দেখেছেন চিটাগাংয়ের মধ্যে এরা মুষ্টিমেয় কয়েকজন দালাল, আমি বলি এরা দালাল, এরা কর্মীদেরকে সুযোগ দেয় না। এরা যারা, যাদের নিয়ে এরা রাজনীতি করে, প্রতিটা নেতার দায়িত্ব থাকে তাদের কর্মীকে তাদের নেতার কাছে যাওয়ার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু না, তারা কয়েকজনে মিলে ঘিরে ধরে। এটা আমাদের দুঃখের বিষয়। আমাদের এই ইফতার মাহফিল থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা হুম্মাম কাদের কাছে আমরা অনুরোধ করতেছি, আপনার চারপাশে যারা অবস্থান করতেছে, আপনি এদের জাস্টিফাই করেন, এরা কিভাবে আপনার পাশে ঘোরাঘুরি করে এবং দীর্ঘদিন যারা এই মামলা হামলার শিকার হয়েছে, যারা বাড়িতে থাকতে পারে নাই, যারা এই গুম খুনের শিকার হয়েছে, আপনারা এদেরকে মূল্যায়ন করেন। কেননা এই সমস্ত নেতাকর্মীরা আমাদের পাশে থাকবে, থেকেছিল, ভবিষ্যতেও থাকবে। আমরা চাই আগামীতে, আগামী 25 তারিখ যে প্রোগ্রামটা হবে, ওই প্রোগ্রামে আমরা দেখতে চাই সুশৃঙ্খলভাবে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি কিভাবে এই প্রোগ্রামটা করে, তার আশেপাশে যেন কোনো এই ধরনের যারা দীর্ঘদিন এই আমাদের নেতাকে নিয়ে আশেপাশে ঘোরাঘুরি করছে, এরা যারা থাকতে না পারে থাকবে, কিন্তু মুষ্টিমেয় যারা মুষ্টিপ্রদীপ আছে এরা বক্তব্য দেবে। কালকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানে দেখছি মঞ্চের মধ্যে কোনো নেতার অভাব নাই। ওই নেতাগুলো আমরা নিজেরাও চিনি না। আমার 20টা মামলা, এই 5 তারিখের আগে থেকেও মামলা। যারা দেখছে যখন স্টেজে যারা দেখছে এরা সবাই হাইব্রিড, যারা আওয়ামী লীগদের সাথে আতাত করে ওই বিগত এই 15 বছর এই রাঙ্গুনিয়ার মধ্যে বসবাস করছে, এরাই আজ দেখতেছি ওই মঞ্চে এদের সাথে আতাত করে বসে আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একটা কথাই বলবো, আমাদের প্রতিবাদ থাকবে, সেটা যুবদল হোক, ছাত্রদল হোক, স্বেচ্ছাসেবক দল হোক, মূলদল হোক, আমাদের প্রতিবাদ থাকতে একটাই, আমরা কোনো হাইব্রিডকে আমরা প্রশ্রয় দেব না, কোনো আওয়ামী দালালদেরকে আমরা প্রশ্রয় দেব না। আমাদের একটাই একটাই আবেদন, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি আমাদের একটাই আবেদন, আপনি আমাদের দলকে যেভাবে এই সুদূর প্রবাস থেকে, সেই সুদূর প্রবাস থেকে শৃঙ্খলা নিয়ে প্রতিদিন যেভাবে আমাদের কেয়ারটেক করতেছেন, আমরা চাই আমাদের এই কর্মীদেরকে নিয়ে আমরাও সেভাবে থাকতে চাই। পরিশেষে আজকের